স্যার আসতে বাইকে দে দো এটা দো।
পাইপ পাইপ, তুমি পাইপ ধরো গা, যাও পাইপ ধরে পানি পানি করো গা, পানি বালতিতে ভরো গা।
আমি আবার চালু করবো।
একটু পরেই বন্ধ করে আবার চালু করবো না, তুমি যাও পাইপ ধরো গা, পাইপ ধরে আগেই করো, পাইপ ধরে পানি বের করো।
দেই ফাট
আব্দুর রহমানের কাছে ধরা দাও।
দে।
টাকা বিজে গেল। টাকা না হয়েছে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে বাবা এসে দাও, বালতিতে দাও, বালতিতে দাও,
আমাকে দাও দিদা।
বালতিতে পাতিলে দাও, পাতিলে দাও, পাতিলে দাও। এখন পাতিলের পরে তারপরে রাশিদুলকে দিবা, রাশিদুলের গায়ে দিবা।
এ ভাই সাইডে দে তুই। ওই সাইডে গাই দাও। আমাকে ভিজিয়ে দাও। আমার সাইডে গাই দাও। আমার গাই দাও।
ওই যে লাস্ট বাইক আসতে আচ্ছা এদিকে খারা ও আগে
পাইলে মিলে লস উড়াই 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 উড়াই। যা। আমি লাই শান্তি আলাই ধরলি কথা।
রাইতে ধর মাথা কাটলা দেখো।
ইয়ার এ নারা তিলা এ নেরা কে লালা বাইত পাঠাবে।
দে এটা ধর, জঙ্গলের ভিতরে তুই করে ধর।
নেরা কে লালা বাইত পাঠাবে নেরা লা।
বাবা।
নেরা
ওই যে এ নেরা আন বাইত যা, বাইত যা। লা মুঝে তে জায়গা যা নেরা।
নারায়ণ গা গা কসলাইছে এরকম করে গা কসলাও।
হেই यार সিবে ধর क्या
আর কাটা হরে।
কসলাবে কসলাবে
কি?
মারবো না ফেলিয়াম। ওরে খারাও যাও খারাও। হে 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 বিহার নেরা।
আরে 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 তোর দেই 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 ছাড় দো।
এ যাই মজা দে, মজা দে, মজা দে।
আপাতত বন্ধ করে দে, আবার আবার চালালি উনি। সাবান টাবান নিয়ে নে আগে।